এখন কি চলতেছে যে শিক্ষার্থীদের আর হচ্ছে দেশের অনেক বড় বড় মাথা যারা আছে, এই অবস্থা, ছাত্রদলের যে কি অবস্থা, এগুলা আর কি হয়তোবা যারা মেন মেন এগুলো আছে তারা, আচ্ছা এই হাসিন উনি যে বললো, আমাদের প্রেসিডেন্ট যে বললো বা সরকার যে বললো যে ওনারা নাকি যে কোটা আর কি যেই জিনিসগুলা, ঠিক আছে, যেগুলা ছাত্রদেরকে নিয়ে ইয়া করতেছে যে না ওনারা আমরা নাকি রাজাকার, তো রাজাকার হচ্ছে তাহলে যারা আর কি যারা মুক্তিযুদ্ধ যারা করছে আর কি, যারা দেশ স্বাধীন করছে, তারা কয়জনের ভিতরে কয়জন হচ্ছে আপনার যে মুক্তিযোদ্ধার নাতি বা ওনার রিলেটিভ, কয়জন যে রাজনীতি করে, যারা আর কি শেখ হাসিনার বিশ্বাস করে, উনি বিশ্বাস করে যে দেশটা যাদের হাতে দিছে, তারা কয়জনের ভিতরে কয়জন মুক্তিযোদ্ধার রিলেটিভ বা আত্মীয়, বা কয়জন যুদ্ধ দেখছে বা কয়জন যুদ্ধ করছে, তো উনাদের হাতে দেশ ছেড়ে দিছে। তার জন্য এটা যা হচ্ছে যে দেশটাকে একবারে মনে করেন নাইনসাফি। আমি আজকে 8 মাস ধরে সৌদি আরবে আসছি, বাংলাদেশে নাই, কিন্তু অবশ্যই ওনাদের যারা করতেছে অনেক মানুষ মারা গেছে শোনা যাচ্ছে, যে আমি ফেসবুকে যে কোনো জায়গায় দেখতেছি সব জায়গায় মানুষ মারা গেছে। তো এগুলো কি ঠিক হইতেছে? যারা না নিজের কাছে মানে কি বলার মতো কিছু নাই, যা দেশে চলতেছে এগুলা হচ্ছে সম্পূর্ণ দোষ আমাদের, যে উনি হচ্ছে মেন, উনার কথায় দেশ চলে, তো উনি কেন এই কথা বলতে পারেন? আমাদের একজন আম পাবলিক বা আমরা নাগরিক, আমরা দেশের নাগরিক, আমাদের জন্মস্থান, আমরা এত কিছু বুঝি না, আমাদের হয়তো আমাদের বয়স নেই, আমাদের কিছু বুঝি না, তো আমাদের কিভাবে ওনারা আর কি বলতে পারে যে তোমরা দেশদ্রোহী? মানে এটার মানে কি? এগুলোর কোনো মানে হয় না। এগুলো যে করতেছে, যে আমাদের যে মাননীয় প্রধানমন্ত্রী যেগুলো কাজ করতেছে, এগুলো সম্পূর্ণ ওনার দোষ, বা ওনার দোষ না হলেও বা কেন উনি আমাদের বলতে পারে রাজাকার? রাজাকারের শব্দর মিনিং কি? রাজাকার মানে আমরা কি বুঝি? রাজাকার হচ্ছে তারা যারা হচ্ছে দেশ নিয়ে উঠা বসা করে। এখন কি আমরা রাজাকার নাকি ওনারা রাজাকার হইতেছে? যা করতেছে একটা রাজাকারের মতো তো ওনারাই আমাদের মা বোনদের গায়ে হাত তুলতেছে, এগুলো কি রাজাকারের কাজ? রাজাকার কি আমরা না ওনারা? রাজাকার আমাদের বানায় আবার আমাদেরই মারতেছে, তাহলে কি কি লাভ হলো এখানে? এত কিছুর ভিতরে আমরা যা দেখতেছি বা যা শুনতেছি চারদিকে খালি একদিকে হচ্ছে আপনার দেশ দেশ দেশ, দেশের মানুষ আমরা হচ্ছে যারা স্টুডেন্ট বা শিক্ষার্থীরা যারা আছে, ওনারা যদি ওনাদের যদি শিক্ষাগত যোগ্য দেওয়া যদি আপনার ওই যে ভাতা কার্ড বা যারা নিজের কথা বলতেও নিজের কাছেই আজকে ছোট মনে হইতেছে যে না, নিজের দেশ নিয়ে যে কথা বলা লাগে, সারা জীবন আমরা মানুষের দেশ নিয়ে ঘুরছি, আজ যখন নিজের দেশ তখন মেন মেন যেগুলো যারা, আমার কথাই একটাই এখানে যারা হচ্ছে যারা এই যে এইখানে মার খাইতেছে, তো উনারা কারা? উনারা কি বাইরের দেশ থেকে আসছে?
নাকি ওনারা কি ভাইসা আসছে, নাকি উনি আর কি ভাড়া করে আসছে? আর যারা মারতেছে তারাও নাকি এইগুলার রিলেটিভ। তাই একজন পুলিশ হয়ে কীভাবে একজন আম পাবলিকের উপর গায়ে পিস্তল তাক করে গুলি করতে পারে? এটা কি নর্মাল বিষয়? এটা কি আর নর্মাল চোখে দেখা যায় যে একটা মানুষের প্রতি গুলি করা, বা একটা মানুষের কয়েকজন লাগাতার কিছু মানুষ মারা গেছে, এইগুলো জবাব কে দিবে? এইগুলো জবাব কি আর আমরা দিব না আপনারা দিবেন? কারা দিবে এইসবের জবাব? এগুলো তো ঠিক না। আপনারা যাই করুন না করুন গায়ে আপনারা বুঝান, আপনি একজন মেন, আপনার কথা দুনিয়া আমাদের বাংলাদেশ 99 পয়েন্ট আপনার কথা উঠে বসে। তো আপনার তো দেখা উচিত যে একটা কথা বললে কি হবে না হবে, এই জিনিসগুলো তো আপনার ভাবতে হবে। কেন আপনি এইসব জিনিস নিয়ে কথা বলবেন? আপনার তো রাইট নাই যে একজন শিক্ষার্থী যে একটা লেখাপড়া করে কিছু হবে, উনার তো একটা সাপোজ আমরা আজকে মনে হচ্ছে কি জানেন, লেখাপড়া না করে আমরা অনেক মানে নিজের কাছে গর্ব হইতেছে যে না আমরা লেখাপড়া করি নাই, এই জন্য আমরা ভালো আছি, আমাদের কেউ বলতে পারবে না, রাস্তাঘাটে লাথি উষ্টা খেতে হবে না। লাথি উষ্টা খাওয়ার জন্য কি আমরা লেখাপড়া করে কিছু করতে চাচ্ছি? যদি আমরা কিছু করি তাহলে কি কি বলবেন আপনি? দেশকে উন্নত কি আমাদের দিয়ে যদি উন্নত আপনারা না করতে পারেন, বা আমাদের যদি ওই চান্সটা না দেন, তারপরে কি উন্নত পাবেন? আপনারা কি উন্নত করতেছেন? আপনারা কি সারা জীবন বেঁচে থাকবেন, নাকি আপনাদের ইয়া সারা জীবন চলে থাকবে? এগুলো তো কোনো মানেই আসে না আপনারা যা করতেছেন। এগুলো সম্পূর্ণ আপনি নাইনসাফি। এগুলোর জন্য আপনার এই সময়েও আপনার বিচার ইয়া হতে হবে। আল্লাহ তো দেখতেছি, একজন মায়ের বুক খালি করে দিতেছেন আপনারা। এগুলো কি ঠিক? এগুলো কখনোই ঠিক না, এগুলো ঠিক না। তো আপনারা এই জিনিসটাই বলবো, যারা এই যে সব দেশে আছেন, একমাত্র ছাত্রদের আমাদের কি দোষ? আমাদের ওনাদের ছাত্র, ওনাদের কি দোষ? ওনাদের বয়স হাই স্কেলে 30ও হবে না, 25 সামথিং। তো এদেরকে যদি আপনারা মেরে যদি আপনারা এইগুলার যেগুলো শিক্ষিত যারা এগুলো করতেছে, কার এরা, ওরা কি দেশে ইয়া করে? ওরা তো আর অন্য কোনো দেশে বা অন্য জায়গা থেকে ওরা আসে নাই, ওরা বাংলাদেশের নাগরিক। আপনি কিভাবে বলতে পারেন যে ওরা কথা বলতে গেলে মনে করেন নিজের আজকে মনে হইতেছে যে লেখাপড়া না করে আমি অনেক ভালো আছি। লেখাপড়া এই দেশে লেখাপড়া করে কী লাভ, যে দেশে শিক্ষার্থীদের কোনো দাম নাই, ওনাদেরকে মেরে ফেলা হচ্ছে। এগুলো এই দেশে কোনো লেখাপড়ার কোনো মানে আসে না। লেখাপড়া সবাই ছেড়ে ওই একজন রিক্সাওয়ালা বলতেছে যে আমি লেখাপড়া আমার ছেলেকে আমি রিক্সা চালাই, আমি এত কষ্ট করে আমার ছেলেকে লেখাপড়া শিখাইতেছি, ওরে যদি লাস্টে দেশদ্রোহী বা ওরা যদি এইসব কথা বলে যদি ওরা ছেড়ে দেয় যে না তুই তো একজন এমন, তাহলে ওই দেশ কি আগাইবে বা ওই শিখতেছে কি, ওই শিক্ষা পাবে কি? যে আমার বাবা রিক্সা চালাইছে, আমি এত কষ্ট করে লেখাপড়া করলাম, আমি কি রিক্সা চালাবো? এখন যাই হইতেছে না হইতেছে এগুলো আল্লাহর দোহাই লাগে আপনারা বন্ধ করেন। একটা মুসলমানের পক্ষে এইসব করা কখনোই ঠিক না।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আর কিছু বলার নেই। I hope সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। একটু নিজেরা একটু সেফে থাকার চেষ্টা করবেন।